Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমার রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি, চাকার পিসগুলো নিয়েছি। তো ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নেব আর ভেজে নেব। তো এখানে দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস অন করে দিয়েছি, দিচ্ছি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা আমি ভালো করে গরম হতে দেবো, না হলে মাছগুলো লেগে যেতে পারে। আর এদিকে আমি লম্বা লম্বা করে আলু টমেটো কেটে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। আর যতক্ষণে মাছ ভাজা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি একটা পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি, চারটে লঙ্কা আর আদার টুকরো দিয়েছি, রসুন কয়েক টুকরো, আর এখানে হাফ চামচ করে দুই রকমের সরষে জিরে, এ সামান্য জল দিয়ে দেবো। এটাকে আমি পেস্ট করে নেব। আর আমি সরষে অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমার মাছের পরিমাণটা কম, বেশি দিলে তেতো হয়ে যাবে। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর ওই তেলেই আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি। আর বেশিরভাগ দিনই আমরা মাছের কিছু না কিছু বানাই, তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আলুও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই তেলে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চামচ ফোড়ন দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তো মিক্স করে নেব। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এক চামচ লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা। আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এই টাইমে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিলে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, সামান্য ধুয়ে জল দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো, ভালো করে মিক্স করব আর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি কাঁচের ছোটো গ্লাসে দেড় গ্লাস জল দিয়েছি। তো এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব দু মিনিট। আর এবার আমি দিচ্ছি মাছগুলো। তো মাছ দিয়ে আরও এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসেছে, গ্রেভি হয়ে টাইপের হয়ে গেছে। তো এবার আমি দিচ্ছি উপর থেকে গরম মশলা আর ধনে পাতা কুচি। তো রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে রুই মাছের ঝোল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে। টাটা।